আমরা সেরমন ফলস দেখে আর একটা জায়গায় এসেছি, এখানে গাড়িটা পার্ক করে এটা আবার রাস্তা পার হয়ে যেতে হয়।
একটা ছবি তুলে আসি, দাঁড়া।
বাইরেটা খুব সুন্দর, বৃষ্টি হয়ে গেছে কিছুক্ষণ আগে।
ওখানে কোথায় যাচ্ছ? এখানে কিন্তু ছবি তোলার জন্য খুব সুন্দর, দেখো জায়গাটা।
এখন আমরা আর একটা ফলস দেখতে যাচ্ছি, রাস্তাটা পার হয়ে যেতে হবে। রাস্তার দুই দিক দিয়েই গাড়ি যাচ্ছে, দেখে শুনে পার হলাম।
খাবে বলো? দাঁড়া দাঁড়া দাঁড়া।
এখন আমরা যাচ্ছি ওই যে ফলসটা দেখতে, এটা দূর থেকেই দেখতে হবে।
চলে এসো, চলে এসো।
ফেলে দেবো সোজা, সিধা ফেলে দেবো সোজা।
Waterfall?
You just have to go up there a little bit more and then just turn uh
আর একটা ফলসের কাছে এসেছি, কি আওয়াজ দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ? চলো দেখাই। এই যে
এই ফলসটা এই দূর থেকে দেখতে হচ্ছে, এখানে ঘেরা আছে। এটার নাম হচ্ছে অ্যালবিয়ান ফলস। কি আওয়াজ!
Dude, there's five in, in Hamilton. There's five waterfalls.
Five waterfalls.
Five of them.
Yeah. We have seen one, uh, Sherman. Sherman. Sherman.
Okay, yeah.
And this pressure.
Okay. It's not like a big waterfall like this. It's more of like a really big hole in the ground.
Okay. Okay.
Um, there's this one.
Oh,
Um, there's Two Falls.
Okay.
T E W. Um, And then there's Stalkers.
Two falls. Okay. Stalkers.
Yeah. Stalkers. I think it's Stalkers.
Okay. Okay.
Bye.
আমাদের খিদে পেয়ে গেছিলো, তাই আমরা একটু ম্যাকডোনাল্ডসে এসে একটু স্ন্যাক্স নিলাম।
ফ্রেঞ্চ ফ্রাই, নাগেটস, বার্গার, এরপর একটু খেলাম। খেয়ে আমরা আবার আর একটা ফলস যাচ্ছি দেখতে। এটা হচ্ছে টিফনি ফলস। এখন টিফনি ফলস আমরা পৌঁছে গেছি।
এটা আর একটা।
এই যে দূর থেকেই দেখা যাচ্ছে একটু একটু। হ্যাঁ, এখানে মোটামুটি অনেক ফলসই আছে শুনলাম, কিন্তু আমরা এখনো পাঁচটা ফলস আছে, তো আমরা মাত্র এই দুটো দেখেছি, আর একটা দেখব।
আমরা এখন এসছি টিফনি ফলস, টিফনি ফলস দেখাই, এটা কি সুন্দর।
একদিনে তো সব কভার করা যাবে না। আর সত্যি খুব সুন্দর শহরটা, এই যে দেখা যাচ্ছে।
এটা আর একটা ফলস।
এবার আমরা যাব ওপরে।
আমরা এখন এসছি টিফিনি ফলসে, দেখাচ্ছি তোমাদেরকে ঘুরিয়ে। এখন ফলসটা এখান থেকে দেখা যাচ্ছে, কি সুন্দর। বেশি নিচে নামবো না, অসাধারণ রূপ ফলসে। আর ওপর থেকে সূর্যের ছটা পড়ছে, দেখাই তোমাদেরকে। এই যে দেখো, মাঝে মাঝে এরকম সূর্যের ছটা পড়ছে। এখানে কাছে পিঠে সবাই ঘুরতে আসে। এখন বাজে ঘড়িতে পাঁচটা বিয়াল্লিশ, এখনো সূর্য আছে। আর অসাধারণ লাগছে, কি সুন্দর লাগছে জলের আওয়াজটা। এখনো প্রচুর লোক আসছে, এই যে সবাই চললো।
এই আমরা এখন যাচ্ছি। তো দীপায়ন আর অরুণিমা যদি না বলতো তাহলে এত ভালো ফলস দেখতে পেতাম না।
নিচে জল আছে।
আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি। এখানে আবার একজনের সাথে দেখা হলো।
You tell, you tell. अरे आप बोलो ना कुछ भी।
करो, एंजॉय, लाइक करो, सब्सक्राइब
<laughs> Thank you, thank you, thank you.
Subscribe करो और शेयर करो।
ना हाँ,
इस चैनल को लाइक करो, सब्सक्राइब करो और शेयर करो।
thank you, thank you, thank you so much. চল রে, এই চল। কি সুন্দর লাগছে ভেতরে ঢুকে না, ঠান্ডা ঠান্ডা একটা আমেজ, আর জলের আওয়াজটা কি সুন্দর।
হ্যাঁ
চলো যাই। দেখো জলটা দেখো,
হ্যাঁ,
বাবা কি স্রোত, জলের কি স্রোত। হ্যাঁ তুমিও কিছু বলো, আমি তো একাই বক বক করে যাচ্ছি। এই জলটা যাচ্ছে কোথায়?
এই জলটা গিয়ে লেকে গিয়ে পড়বে আর কি, লেক অন্টারিওতে গিয়ে পড়বে।
লেকে পড়বে না? হ্যাঁ। আর আসছে কোত্থেকে জলটা?
এই পাহাড়ে বৃষ্টি টিষ্টি হয়েছে, সেখান থেকেই আসছে।
সত্যি। আর এটা কি হেমেল হ্যামিল্টনেই?
এটা Hamilton, ইয়েস।
ওকে। হ্যাঁ কি বলছিস?
এই জায়গাটা কেউ পরিষ্কার
হ্যাঁ একটু নোংরা নেই, কি সুন্দর রাস্তা দেখো। আমার খালি লাগছে যে জল। হ্যাঁ এখন বাজে ঘড়িতে পাঁচটা আটচল্লিশ, কিন্তু কত রোদ দেখ, কত লোক এসেছে। হ্যাঁ এসো কাছে।
সেটাই।
সুন্দর জলটা, একটু হাত দিই, হাত করি কাজ করছে।
হ্যাঁ
কি ঠান্ডা, দারুণ, কি দারুণ। সবাই ওরা ওখান থেকে আসছে, কি দারুণ। দেখি হাতটা দেখি, দারুণ না, দারুণ লাগছে, বয়ে যাচ্ছে, বয়ে যাচ্ছে জল। অসাধারণ, অসাধারণ। এসো তুমি, এসো। ও ও দারুণ দারুণ দারুণ, এত সুন্দর এখানে ফল আছে জানি না, আজকে এসে খুব আনন্দ লাগছে। চল তাহলে, যাবি ওপরে?
চলো আস্তে আস্তে চলো।
ওই হ্যাঁ চল, আয় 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 আয়, আসছো? চলো ওপরে যাই। তুমি এসো গো, সাবধানে এসো। তো রাস্তা খুব ভালো করে দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই যে দেখো কত সামনে থেকে দেখাচ্ছি ফলসটা। নামতে তো খুব সুবিধা হবে।
হ্যাঁ
হ্যাঁ, ও ওখান থেকে দেখার আছে,
হ্যাঁ, দারুণ।
জলটা পরিষ্কার। তোমাদের জন্য এই ব্লগগুলো করি, এই জায়গাগুলো দেখাই যাতে তোমরা আনন্দ পাও। আর যাবো না, উঠে পড়েছি।
এই যে কাছ থেকে দেখা যাচ্ছে এই যে ফলসটা, সত্যি অপূর্ব। প্রচুর লোক এসছে এখানে। দূর থেকে দেখতে দেখতে আরো কাছে চলে আসা হয়েছে। আমাদের ফলস দেখা হয়ে গেল, আমরা এখন বাড়ি ফেরার পালা।
এখন বাজে ঘড়িতে ছটা নয়।
খুব ভালো কাটলো আজকের দিনটা। তো তিনটে ফলস আমরা দেখলাম।
কত রোদ দেখো।
এখানে এই ভদ্রমহিলার সাথে পরিচয় হলো, উনি দিল্লিতে থাকেন।
Lives, she lives.
এখানে লেখা আছে। তো আজকে খুব ভালো কাটলো দিনটা, খুব ভালোভাবে এনজয় করলাম।
ওরা প্রায় তোমার দাঁড়িয়েছিল, ওখানেই মানে খোলা এরিয়াটা,
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো।
সবই খোলা,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সত্যিই তোদের সামনে এই জায়গাটা বিশাল বড়।
অবশ্যই অবশ্যই, এক সেকেন্ড। হ্যাঁ।
এই কোথায় গেলি রে? এই কোথায় গেলি রে তুই?
আমরা এখন চলে এলাম ডিনার করতে।
ওখানে কি বলবি আমাকে একটু খেতে দাও।
এখানে আমরা ডিনার করব এখন।
আসছে আসছে, খাবার এসে গেছে অলরেডি।
খুব ভালো রেস্টুরেন্টটা, আমরা এখানে ডিনার করে এখন আমরা বাড়ি যাব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.